তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট অনার্স আছে, আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের এডুকেশন সাবজেক্টের একটি 5 মার্কের প্রশ্নের উত্তর নিয়ে, যে প্রশ্নটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমি তোমাদের বিষয়বস্তুটা বুঝিয়ে দেব, তারপরে আমি তোমাদের বাকি নোটসটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নটা হচ্ছে, ব্যাপক অর্থে শিক্ষা বলতে কি বোঝো? ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। প্রথম বিষয়বস্তু হচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীর জ্ঞান সমূহ বিকাশের পাশাপাশি তার অভিজ্ঞতার প্রসারও ঘটে এবং তাদের ব্যক্তিগত এবং সমাজ জীবনের সার্থক উন্নয়ন ঘটানোর চেষ্টা করে, তাকে ব্যাপক অর্থে শিক্ষা বলা হয়। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তে সামাজিক বা নিয়ন্ত্রিত সমস্ত কিছু উন্নয়ন ঘটানোর প্রয়াসই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। একজন ব্যক্তি বা একজন শিশু জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে যা কিছু শেখে সেটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। অর্থাৎ শিক্ষক, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের বাইরেও যে শিক্ষাটা আছে সেটাকে বলা হয় ব্যাপক অর্থে শিক্ষা। দেখো, অধ্যাপক ম্যাকেঞ্জি কি বলছেন ব্যাপক অর্থে শিক্ষা সম্পর্কে। তিনি বলেছেন, এটি একটি সাধারণ প্রক্রিয়া যার দ্বারা ব্যক্তিদের বিকাশ সাধন ঘটে এবং অপর ব্যক্তির সঙ্গে তার সম্পর্ক অনুধাবন করতে সমর্থ হয়। এটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। অর্থাৎ একজন ব্যক্তির বিকাশ সাধনের পাশে অন্য একজন ব্যক্তির যখন বিকাশ ঘটে বা তখন ওই ব্যক্তি যখন অনুধাবন করতে শেখে, ওটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। তারপরে দেখো, অধ্যাপক হর্নে বলেছেন, ইনি একজন মনোবিদ, ব্যাপক অর্থে শিক্ষা হলো উন্নত ধরনের সংহতি ধানের ক্ষমতা। তারপরে আরেকজন মনোবিদ, তিনি বলেছেন ডামভিল, মনোবিদের নাম হলো ডামভিল। এর মতে ব্যাপক অর্থে শিক্ষা হলো সেই সমস্ত প্রভাব যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব জীবনে ক্রিয়াশীল। এরপরে চলো ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি। ব্যাপক অর্থে শিক্ষাকে বিশ্লেষণ করলে যে বৈশিষ্ট্যগুলি পাওয়া যায় সেগুলি হলো, প্রথম 1 নম্বর পয়েন্ট, জীবনব্যাপী প্রক্রিয়া। অর্থাৎ এটা আমাদের জীবনের সঙ্গে প্রতিনিয়ত চলতে আছে। এই শিক্ষা এবং জীবন সমার্থক।
অর্থাৎ আমাদের জন্ম মুহূর্ত থেকেই শিক্ষা শুরু হয়। শুধুমাত্র বিদ্যালয়ে পড়াশোনা করে বা পাঠ্য বই পড়াশোনা করেই যে শুধুমাত্র শিক্ষা লাভ করা যায় এরকম নয়, কারণ আমাদের জন্ম মুহূর্ত থেকেই কিন্তু শিক্ষা আমাদের শুরু হয়। জীবনে যা আমরা শিখি, যা আমরা দেখি, সেটা হচ্ছে একটা শিক্ষা। অর্থাৎ মৃত্যু পর্যন্ত এটা চলতে থাকে। সেই জন্য শিক্ষাবিদ লর্ড যে বলেছেন, life is education and education is life, অর্থাৎ শিক্ষাই হচ্ছে জীবন এবং জীবনই হচ্ছে শিক্ষা। তারপরে শিশুর আগ্রহ ও সামর্থ্য ভিত্তিক, এখানে বলা হচ্ছে যে ব্যাপক অর্থে শিক্ষা হলেও হলো শিশুকেন্দ্রিক, এটা অর্থে হবে। এখানে শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, জীবন বিকাশের পছন্দ অপছন্দ ইত্যাদির উপর ভিত্তি করে গড়ে ওঠে। তারপরে পয়েন্ট, অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন। প্রতি মুহূর্তে আমরা নিত্য নতুন অভিজ্ঞতা অর্জন করি। শিক্ষার্থী তার নিজের আগ্রহ, ক্ষমতা ও প্রবণতা অনুযায়ী অভিজ্ঞতাগুলিকে পুনর্গঠন করে। অর্থাৎ আমাদের জীবনে চলতে গিয়ে যে সমস্ত আমরা অভিজ্ঞতা অর্জন করি, অর্থাৎ যে শিক্ষাগুলো বা যে অনুভূতিগুলো বা আমাদের ক্ষমতার মধ্যে রয়েছে, সেই অভিজ্ঞতা অনুযায়ী আমরা কি করছি, পুনর্গঠন বা পুনঃসৃজন করছি। তারপরে পয়েন্ট দেখো, সামাজিকীকরণ। এই শিক্ষা শিক্ষার্থীদের সামাজিকরণে সাহায্য করে, অর্থাৎ শিক্ষককে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে বা খাপ খাওয়াতে সাহায্য করে। দ্বিমুখী প্রক্রিয়া। ব্যাপক অর্থে শিক্ষা হলো দ্বিমুখী প্রক্রিয়া। এখানে শিক্ষক এবং শিক্ষার্থী একে অপরকে প্রভাবিত করে। অর্থাৎ শিক্ষক শিক্ষার্থীকে যা পড়ান সেই অনুযায়ী একজন শিক্ষার্থী সেটাকে অনুধাবন করে। অর্থাৎ অ্যাডামস বলেছেন, প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি অপর ব্যক্তির উপর প্রতিক্রিয়া করে তার বিকাশ ঘটায়। তাহলে দ্বিমুখী প্রক্রিয়া হচ্ছে একজন শিক্ষার্থী বা কোনো ব্যক্তি যেখানে তার কোনো আকর্ষণ থাকবে বা কোনো প্রভাবিত হবে এমন একটা জিনিস, সেটাই হচ্ছে দ্বিমুখী প্রক্রিয়া। সমস্যা সমাধান প্রক্রিয়া। দৈনন্দিন জীবনে শিক্ষার্থীর নানা সমস্যার সম্মুখীন হয়। এই শিক্ষা শিক্ষার্থীকে বাস্তব সমস্যা সমাধানে সাহায্য করে। 7 নম্বর পয়েন্ট, আচরণের পরিবর্তন। পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলার জন্য আচরণের পরিবর্তন আবশ্যক। শিক্ষা পুরনো আচরণ পরিবর্তন করে নতুন আচরণ সম্পাদনে সাহায্য করে।
মূল্যবোধের শিক্ষা, এই শিক্ষা শিক্ষার্থীর মধ্যে সহযোগিতা, সহমর্মিতা, সহানুভূতি ইত্যাদি মানবিক মূল্যবোধগুলির বিকাশ ঘটায়। সুতরাং আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা শেষে কিন্তু উপসংহার দিবে, অর্থাৎ সুতরাং আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, এটা কিন্তু অবশ্যই কিন্তু দিতে হবে। শিক্ষা হলো শুধুমাত্র জ্ঞান অর্জনের জন্য পাঠ্যপুস্তকের জ্ঞান ও কৌশল আয়ত্ত করা। অপরপক্ষে ব্যাপক অর্থে শিক্ষা হলো শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন। তাই বর্তমানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় বিশ্বের অন্যান্য প্রগতিশীল দেশগুলির মতোই শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রযুক্তিভিত্তিক শিক্ষা ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। এই হলো তোমাদের আজকের ক্লাস। অর্থাৎ তোমাদের ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে এবং তোমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে তাদেরকেও তোমরা এই ভিডিওটা শেয়ার করবে। আরও তোমাদের অন্যান্য প্রশ্ন উত্তর নিয়ে আমি খুব শীঘ্রই আসবো। Thanks for watching. দেখা হবে পরবর্তী ভিডিওতে।